মারা যাবে, হাফেজে কোরআন থাকবে, আলেমে দ্বীন থাকবে, তলেবে ইলম থাকবে, নামাজি থাকবে, মুসল্লি থাকবে, মুত্তাকি থাকবে, দিনদার থাকবে, পরহেজগার থাকবে, ইমানদাররা থাকবে। ওই দিনী সভাতে ঢুকে গেলে, আল্লাহওয়ালাদের পাশে বসে গেলে, ইমানদারদের সঙ্গে মিশে গেলে আল্লাহ পাক তারই বাবার কথা ওই সমস্ত গুনাহগারদের গুনাহগুলো মাফ করে দেবে। একবার জোরে বলি না সুবহানাল্লাহ। যেখানে তিনি ধর্মীয় জলসা জুলুস হবে, প্রত্যেককেই দলে দলে যাবে, প্রত্যেকেই যাব, জোরে বলি ইনশাআল্লাহ। অনেকে মনে মনে ভাবছেন আমাদের গ্রামে এই চেয়ারের উপরে, স্টেজের উপরে, মঞ্চের উপরে চেয়ারে পাগড়ি পরে টুপি পরে লোকটা বসে পড়লো কে রে বাবা? কেন আপনারা অনেকে আমাকে চেনেন না, আমি আপনাদেরকে অনেকেই জানি না। সর্বপ্রথম পরিচয়টাই প্রদান করি বাবা, সারা বিশ্বের মুসলমান ভাই ভাই, এর থেকে বড় পরিচয় আর কিছু নাই। আপনারা সকলে আমার ভাই, আমি আপনাদের সকলের ভাই। এই সম্পর্ক যেন মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত অটুট থেকে যায়, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি মুসলমান ভাই হিসাবে অল্প কিছু সময়ের মধ্যে কোরআন এবং হাদিস থেকে গুটি কতক কথা বলবো। আমার পূর্বে আমার ছাত্র বাবাজি হাফেজ আবিদ হোসেন, আপনার মহল্লার মসজিদের ইমাম, এর পড়াশোনা প্রতিভা পাণ্ডিত্য আপনারা না জানলে আমরা ভালো করে জানি, এটা তো আমাদের হাতে গড়া ছাত্র বাবা। 30 পারা হাফেজে কোরআন, 30 পারা কোরআন আল্লাহ পাক তার সিনাতে লোড করে রেখেছে, বলি সুবহানাল্লাহ। আর ছোট থেকেই ছেলেটা খুব ভদ্র, নম্র, আদব আখলাক আচার ব্যবহার খুবই ভালো। এইরকম একটা ছেলেকে আপনার মহল্লার মসজিদের ইমাম হিসাবে পেয়েছেন, এর কদর প্রত্যেকে করবো, জোরে বলি ইনশাআল্লাহ। আমার বাবাজি আমার পূর্বে পূর্বে খুব গরম গরম ভাষায় বলে সভা গরম করে দিল। আমি তো বুড়ো মানুষ, আমার বাবাজির মতো তো আর ছেলে মানুষ জোয়ান নয়। আমি দুটো নরম নরম কথা আপনাদেরকে নরম সুরে বলবো, প্রত্যেককে জেনে বুঝে আমল করবো, জোরে বলি ইনশাআল্লাহ। তবে আমি যতক্ষণ বলবো কোরআন এবং হাদিস দিয়ে বলবো বাবা, ওই রকম বক্তা আমি নই কোন বাবা আসমান দিয়ে উড়ে গেল, লেজটা পড়ে গেল, এই কেচ্চা কাহিনী আমি শোনাতে আসি নাই। যতক্ষণ বলবো কোরআন এবং হাদিস দিয়ে বলবো। অনেকের মনে মনে হবে হুজুর ইতিপূর্বে যত জালসা জুলুসে গেছি, মাগফিরাতের মজলিসে গেছি, দিনী মজমাতে গেছি, শুক্রবার জুমার দিনে গেছি, আলেম মৌলবীরা শুধু কোরআন আর হাদিসের কথাই বলে। আপনাকে মুরাদপুর মাদ্রাসা থেকে ভাড়া করে আনলাম, আপনিও সে কোরআন হাদিসই বলবেন। অনেকে আবার মনে মনে ভাবছে আলেম মৌলবী কোরআন হাদিস বলবে না তো কি বলবে, ওরা তো কিছু জানে না, ইতিহাস বিজ্ঞান ভূগোল জানলে তো বলবে। ফকর নয় আল্লাহ পাকের শুকর।
আমি যদি ঐতিহাসিক কথা বলি, ঐতিহাসিক বক্তব্য রাখি, সারা রাত্রি কথা বলার ক্ষমতা রাখি, কিন্তু আজকের দিনে আমি ইতিহাস বলবো না, বিজ্ঞান বলবো না, ভূগোল বলবো না, বাংলা বলবো না। বলবেন কেন বলবেন না? আজকের দিনে ইতিহাস, বিজ্ঞান, ভূগোল, বাংলা বললে অনেক ভুল বলা হবে, অনেক মিথ্যা বলা হবে, অনেক অসত্য বলা হবে, অনেক বাড়াবাড়ি করা হবে। আর আল্লাহর কুরআন বললে পুরোটাই সত্য হবে। একবার জোরে বলি না সুবহানাল্লাহ। এখন বলবেন আল্লাহ কোরআন বললে পুরোটাই সত্য কি করে হবে হুজুর? আল্লাহর কালাম বললে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো ভুল ত্রুটি বিচ্যুতি নাই রে বাবা। আল্লাহর কালামুল্লাহর কোন সূরার উপরে, কোন আয়াত বা সেন্টেন্সের উপরে, কোন শব্দের উপরে, কোন অক্ষরের উপরে কোন মানুষ যদি বিন্দু পরিমাণে সন্দেহ করে, জমিন থেকে আসমান দিকে যেমন পায়রা উড়ে চলে যায়, তার কাছ থেকে ইমানটা ওই রকমই চলে যাবে। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবের মধ্যে কোনো ভুল ত্রুটি বিচ্যুতি নাই। তাই যতক্ষণ বলবো কোরআন থেকে বলবো, যত বলবো সত্য বলবো, জোরে বলি সুবহানাল্লাহ। আরে আলেম ওলামা কোন হাদিসের কথা বলবে না তো বলবে কিসের কথা আপনি জানেন? সারা পৃথিবীতে কানগুলো শুনবেন, মোবাইলে লোড করে রাখুন, সারা পৃথিবীতে যতগুলো বই আছে, যতগুলো পুস্তক আছে, যতগুলো কিতাব আছে, যতগুলো গ্রন্থ আছে, কোরআনের বিকল্প কোন বই, কোন পুস্তক, কোন কিতাব, কোন গ্রন্থ সারা বিশ্ব খুঁজে পাওয়া যাবে না। ঠিক আছে, জোরে বলুন, কোরআনের বিকল্প কোন বই গোটা পৃথিবীতে পাওয়া যাবে বাবা? কোরআন কেমন কিতাব কান খুলেছে বিশ্বনবী বর্ণনা দিচ্ছেন। আল্লাহ পাকের কানুনে কোরআন হলো এমন একটা কিতাব রে বাবা, যেটা পাক সাফ অবস্থায় আদবের সঙ্গে হাতে ধরলে নেকি পাবে, যেটা পড়লে নেকি পাবে। যারা পড়তে জানো না, পড়তে পারো না, পাশে বসে শুনলো আল্লাহ পাক তোমার আমল নামাতে সমতুল্য নেকি দান করবে। বলি সুবহানাল্লাহ। আহা, বিশ্বের জমিনে এইরকম কিতাব গ্রন্থ একটা পাওয়া যাবে? জোরে বলুন। যারা কোরআন পড়তে জানো না, কোরআন পড়তে পারো না, আল্লাহর কালামুল্লাহটা পবিত্র অবস্থায় আদবের সঙ্গে খুলে পাতা বাই পাতা উল্টে লাইন বাই লাইন অক্ষরগুলো চোখ বুলিয়ে দেখে যাও, আল্লাহ তোমার আমল নামাতে নেকি দান করবে।
সারা পৃথিবীতে তিনটে জিনিসের দিকে তাকালে আল্লাহ পাক নেকি দান করে। এক নম্বর হলো আল্লাহর কালামুল্লাহ কোরআনের অক্ষরের উপর কেউ লক্ষ্য করলে, তাকালে আল্লাহ পাক তার নামায় আমলে নেকি দান করে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর কালামুল্লাহর কোন সূরা, কোন আয়াত বা সেন্টেন্স, কোন শব্দ, কোন হরফ বা অক্ষর, কোন পাতাতে, কোন খাতাতে, কোন স্লেটে পেন দিয়ে, কলম দিয়ে, পেন্সিল দিয়ে, খড়ি দিয়ে লিখে দাও, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তোমার আমল নামাতে নেকি দান করবে। আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, কেজিতে পড়ে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি 100 পাতা ইংরাজি লেখা করে, তার আমল নামায় একটাও নেকি হাসিল নাও হতে পারে, কিন্তু আল্লাহর কালামুল্লাহর একটি অক্ষরকে কোন পাতাতে, খাতাতে, কোন স্লেটে পেন দিয়ে, কলম দিয়ে, পেন্সিল দিয়ে লিখে দিলে সঙ্গে সঙ্গে খোদা তার আমল নামাতে নেকি দান করবে। বলি সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর শুনুন আল্লাহর কালাম কেমন কিতাব। বান্দা বান্দি, যেদিন তুমি মারা যাবে, দুনিয়ার জমি জায়গা, গাড়ি বাড়ি, অট্টালিকা, প্রাসাদ, সঞ্চিত সম্পত্তি, টাকা পয়সা, সোনা দানা করি ঔরসজাত সন্তান ও সন্ততি, আত্মীয় স্বজন দুনিয়ার জমিনে বাকি থাকবে। 3.5 হাতের মাটির নিচে একটা নির্জনতার ঘরে অন্ধকারে তোমাকে রেখে আসা হবে। যে ঘরটায় রেখে আসা হবে সেই ঘরটার নাম কি? জোরে বলুন, আওয়াজ দিয়ে বলুন। সেই ঘরটার নাম হলো কবর। কবর হলো এমন একটা ঘর রে বাবা, এমন একটা বাড়ি রে বাবা, সেখানে কোনো বাতি থাকবে না, কোনো সাথী থাকবে না। নির্জনতার ঘরে অন্ধকারে একাকী তুমি ডর খাবে, ভয় পাবে। দুনিয়াতে যারা কোরআন জানবে, কোরআন মানবে, বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করবে। আমার নবী বললেন, তোমার অন্ধকার কবরে তোমার কাছে, তোমার পাশে যখন কেউ থাকবে না, আল্লাহর কোরআন থাকবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর কানুনি কিতাব কোরআনটা একটা বাচ্চা ছেলের সাথে সেদিন তোমার কবরে হাজির হবে। কবরে যেদিন তোমার পাশে, তোমার কাছে কেউ থাকবে না, আল্লাহর কোরআন থাকবে। বলি সুবহানাল্লাহ। তাই সেই কানুনি কিতাব কোরআন থেকে অল্প সময় গুটি কত কথা বলবো, প্রত্যেকে জেনে বুঝে আমল করবো। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন কার কিতাব বাবা? জোরে বলুন, কোরআন কার কিতাব? এটা আজকে বলুন কার কিতাব? আল্লাহর কিতাব। আল্লাহ পাক হযরতে জিবরিল আমিনের মারফতে আমার বিশ্ব নবীর উপরে নাযিল করেছেন নাকি বাবা?
আল্লাহর কালামুল্লাহ আল্লাহর তরফ থেকে নাজিল হয়েছে। বিশ্বনবী যখন কোরআনের আয়াত শোনাতেন, কাফেররা বলল, এ মুহাম্মদ এগুলোকে বানিয়ে বানিয়ে লিখেছে, বলি নাউজুবিল্লাহ। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে চ্যালেঞ্জ গ্রহণ করলেন। বিশ্বনবী কাফেরদের মোকাবেলায় চ্যালেঞ্জ ছুড়লেন, ফাতু বিসুরাতিম মিন মিসলিহি, এটা যদি আমার বানানো কোনো ছন্দ হয়, লেখা হয়, তাহলে এর অনুরূপে কোন একটা সূরা তৈরি করে তোমরা দেখাও, অনুরূপে কোন একটা সূরা তৈরি করে দেখাও রে বাবা। কালামুল্লাহতে কতগুলো সূরা আছে বাবা? 114টা সূরা। তো কাফেররা বললো, মুহাম্মদ বলে কি, আমরা বড় বড় আরবিতে গ্রন্থ লিখেছি, প্রবন্ধ লিখেছি, নাটক লিখেছি, বড় বড় সাহিত্য রচনা করেছি, আর কুরআনের একটা ছোট সূরার অনুরূপে কোনো সূরা লিখতে পারবো না। কুফারে মক্কা সমস্ত বড় বড় জ্ঞানী গুণী বিদ্বান বুদ্ধিমানেরা এক জায়গায় জমা হলো। বললাম, আমরা চ্যালেঞ্জটা গ্রহণ করলাম, কোরআন অনুরূপে একটা সূরা তৈরি অবশ্যই করতে পারবো। তো বললো, কোন সূরার অনুরূপে সূরা তৈরি করবে? তো তারা চয়েস করলো কালামুল্লাহর মধ্যে সব থেকে বড় সূরা কোনটা বাবা? জোরে বলুন, সূরা বাকারা। আর সব থেকে ছোট সূরা সূরা কাউসার। তো বললো, বড় সূরার অনুরূপ অতগুলো আয়াত নাও রচনা করতে পারি, এই ছোটটাকে বেছে নে। তো সূরা কাউসারের অনুরূপে একটা তারা সূরা তৈরি করবে। তো বিরাট বড় সভা, বড় বড় বুদ্ধিমান আছে। তো কিছু কিছু লোক বলছে, আচ্ছা এর যে নকল করবি, এর অনুরূপে সূরা তৈরি করবি, আচ্ছা সর্বপ্রথম বলতো যে এটা গদ্য নাকি পদ্য, এই সূরাটা গদ্য নাকি পদ্য? ওদের মধ্যে একজন বিচক্ষণ ব্যক্তি দাঁড়িয়ে বলল, এটা পদ্য। বলল কেন? ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সব আছে শেষে বলে ছন্দের মিল আছে, এটা হলো পদ্য। আর একজন দাঁড়িয়ে বলল, না না না, কখনো এটা পদ্য হতে পারে না, এটা হলো গদ্য। বললে পদ্য হলে জোড়া জোড়া লাইন থাকবে, তিনটে সেন্টেন্স তিনটে কথা, এটা কখনো পদ্য হতে পারে না। নিজেদের মধ্যে তর্কাতর্কি। সভাপতি সাহেব তখন বললেন, অত তর্ক বিতর্ক করতে হবে না, এটা গদ্য নাকি পদ্য এই নিয়ে নিজেদের মধ্যে ঝামেলা করতে হবে না, এর অনুরূপে একটা সূরা তৈরি করো। বললো তিনটা তৈরি করতে পারি না, কমসে কম একটাও তৈরি করো। সভাপতি সাহেব সব থেকে বুদ্ধিমান বিচক্ষণ ব্যক্তি, সে বলল আমি একটা আয়াত তৈরি করে দিচ্ছি। আয়াতটা তৈরি করতে গিয়ে কি বললেন? লাইসা হাযা ফি কালামিল বাশার ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার লাইসা ফি কালামিল বাশার। একটা আয়াতকে বাড়িয়ে দিল, একটা ছন্দ তারা জুড়ে দিল।
কাফেররা নিজেদের বুদ্ধির আলোকে ছন্দটা জুটতে গিয়ে তার মানেটা কি দাঁড়ালো তোমরা কি জানো? তারা বলে দিল এটা কোনো মানুষের রচিত কিতাব বা গ্রন্থ হতে পারে না, এটা কোনো মানুষ রচনা করতে পারে না। যেটা কোনো মানুষ রচনা করেনি সেটাই তো আল্লাহর প্রেরিত কিতাব। বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কোরআনকে আমি নিজে নাজিল করেছি, আমি আল্লাহ কোরআনকে হেফাজত করব। 5 বছর কার, 7 বছর কার, 12 বছর কার ছেলে শুনে আমি আল্লাহ কোরআনকে পুরাপুরি লোড করে দেব। সারা পৃথিবীতে যত বই আছে, এখন যদি বলা হয় পাটনি গ্রামের দক্ষিণ মাঠে জমা করেন, তো এই মাঠটার মধ্যে জায়গা হবে? সারা পৃথিবীতে কত বই আছে বলুন? কোটি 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 বই, জায়গা হবে না, অর্ধেক হিমালয় হয়ে যাবে। আল্লাহ কোন বান্দা বিসমিল্লাহ বলে সমস্ত বইগুলো জমা করে যদি একটা কোন দেশ আলায় মেরে দেয়, এক দুদিন পরে কি হবে? ছয়কার হস্যই ছাই, কোনো কিছু নমুনা নিদর্শন থাকবে না। এবার লেখককে, পাঠককে যদি বলা হয় যে বইটা যেমন ছিল আবার তেমনি অবস্থায় ফিরিয়ে আনো, কেউ পারবে? জোরে বলুন। সারা পৃথিবীর সমস্ত কিতাবগুলো পুড়ে ছাই হবে, ধ্বংসস্তূপে পরিণত হবে, মিটে যাবে, নিশ্চিহ্ন হবে। যেমনকার তেমন কিতাব ফিরিয়ে আনতে পারবে না। কিন্তু আল্লাহর কালামুল্লাহ কোরআন আবার যেমনকার তেমন রচিত হবে। জোরে বলি না সুবহানাল্লাহ। কেন বিশ্বের জমিনে শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ হাফেজ যে কোরআন আছে, বলি সুবহানাল্লাহ। সারা পৃথিবীতে কোন কিতাবের হাফেজ নয়, শুধু কনসেপ্টের হাফেজ রয়েছে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এখানে অনেক মাস্টার বন্ধু আছে, এই সভাতে তারা শ্রোতা হিসাবে শুনতে এসেছেন। আচ্ছা, আপনি প্রাইমারি স্কুলে পড়েছেন, হাই স্কুলে পড়েছেন, কলেজে পড়েছেন, ইউনিভার্সিটি থেকে বেঙ্গলিতে ট্রিপল এমএ করেছেন। দুর্ভাগ্যবশত হাই স্কুলে চাকরি না পেয়ে প্রাইমারিতে চাকরি আপনি পেয়েছেন, হেড টিচার। বাচ্চা ছেলেদেরকে বর্ণ পরিচয় বইটা মনে করেন 35 বছর আপনি পড়ান, নিজে পড়েছেন, ছাত্রদেরকে প্রতিদিন আপনি পড়ান। আছেন কোন বাপের বেটা মাস্টার একজন দাঁড়িয়ে বলতে পারবে যে বিদ্যাসাগরের রচিত 22 পাতা বর্ণ পরিচয় বইটা আমি মুখস্থ শোনাতে পারবো? একজন দাঁড়িয়ে বলুন তো, কোনো বাপের বেটা যদি শোনাতে পারেন 10 লক্ষ টাকা পুরস্কার দেবো ইনশাল্লাহ। বিদ্যাসাগরের 22 পাতার বর্ণ পরিচয় বইটা মুখস্থ শোনানোর ক্ষমতা শুধু পাল্লির বীরভূম কেন, গোটা বাংলার কোনো মাস্টার পারবে না। ঠিক না ভুল? জোরে বলুন। আল্লাহ পাকের কালামুল্লাহ কোরআনটা বর্ণ পরিচয়ের মতো চটি কিতাব নয় রে বাবা। এই রকম মোটা কিতাব যাতে 30টা পারা, 114টা সূরা, 6666টা আয়াত বা সেন্টেন্সে ভরা। একটা 8 বছর কার ছেলে, 12 বছর কার ছেলে, 16 বছর কার ছেলে 30 পারা হাফেজে কোরআন। বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ।
সেই কোরআন থেকে গুটি কতক কথা বলবো, প্রত্যেকে জেনে বুঝে আমল করবো, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কালামুল্লাহর মধ্যে কটা সূরা বাবা? 114টা সূরা। প্রথম সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। ফাতিহা এর বাংলা মানে হলো প্রারম্ভ বা আরম্ভ। এই সূরাটা দিয়ে কোরআন শরীফের সূচনা করা হয়েছে, শুরু করা হয়েছে, তাই তো এর নাম ফাতিহা। এই সূরাকে ভক্তি ভরে ইখলাস অন্তরে পড়ে যদি পানিতে দম করে সেই পানি পান করে, 40 রকম রোগ থেকে আল্লাহ পাক তাকে আরোগ্য দান করে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। এই সূরার নাম হলো সূরাতুস শিফা। এই সূরাকে বলা হয় উম্মুল কোরআন, গোটা কোরআন শরীফের জননী মা। এই সূরার মধ্যে কটা আয়াত আছে বাবা জোরে বলুন?
7টা।
বলুন গো, আপনারা তো প্রত্যেকই নামাজে পড়েন। এই সূরার মধ্যে কটা আয়াত আছে বাবা?
7টা। 7।
7টা। আচ্ছা, জাহান্নামের মধ্যে কটা দরজা বা সেকশন আছে বাবা জোরে বলুন? জাহান্নামের মধ্যে 7টা দরজা আছে বা 7টা সেকশন আছে। বিশ্ব নবী বললেন সূরা ফাতিহার এই 7 আয়াতের উপরে যারা পরিপূর্ণভাবে আমল করবে, জানবে এবং পরিপূর্ণভাবে মানবে, তাদের জন্য জাহান্নামে 7টা সেকশন, 7টা দরজা সর্বসময়ে লকিং থাকবে, ক্লোজ থাকবে। ওই ব্যক্তিগুলো কোনোদিন কোনো মতে জাহান্নামে প্রবেশ করবে না। সূরা ফাতিহা 7টা আয়াত আছে, আর জাহান্নামের মধ্যে 7টা সেকশন বা দরজা আছে। যারা 7 আয়াতের উপরে পরিপূর্ণভাবে আমল করবে তাদের জন্য জাহান্নামে 7টা দরজা সর্বসময় ক্লোজ থাকবে, বন্ধ থাকবে, কোনোদিন কোন অবস্থায় তারা জাহান্নামে প্রবেশ করবে ইনশাআল্লাহ। আগে কোরআন শোনাই, তারপর দুটো হাদিস শোনাবো, দিয়ে ছেড়ে দেবো ইনশাআল্লাহ, সময় অল্প তো। তো যারা কোরআন পড়তে পারে আমার সঙ্গে জাবানে জাবান দিয়ে একটু পড়ে নেবেন বাবা। বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইংরাজিতে মানেটা হলো Praise be to Allah, the cherisher and sustainer the world. Urdu বলছে हर किस्म के सब तारीफें अल्लाह के लिए है जो तमाम जहानों का पालने वाला है। বাংলায় বলে সমস্ত রকমের প্রশংসা, আরাধনায়, উপাসনায়, অর্চনা, বন্দনা, ইবাদত, বন্দেগী কেবল আল্লাহ পাকেরই জন্য। তাই আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা চলবে না। চলবে বাবা জোরে বলুন। আল্লাহর কোরআন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত রকমের প্রশংসা, আরাধনায়, উপাসনায়, অর্চনা, বন্দনা, ইবাদত, বন্দেগী কেবল আল্লাহ পাকেরই জন্য। আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা চলবে না। যতদিন আমাদের প্রত্যেকে ধরে রুহ বা জীবন থাকলে ইবাদত করলে এক আল্লাহর ইবাদত করব, অন্য কারো করব না। জোরে বলি ইনশাআল্লাহ।
ইবাদতের একচ্ছত্র মালিক কে? জোরে বলুন, আল্লাহ। কোন পীরের ইবাদত করা যাবে না, কোন গাউসের করা হবে না, কোন কুতুবের ইবাদত করা যাবে না, কোন অলির করা হবে না, কোন হাফিজের ইবাদত করা যাবে না, মৌলানার করা হবে না, মুফতি সাহেবের করা যাবে না, কোন বাজারের কোন মাজারের ইবাদত করা চলবে না, কোন মাস্টারের, কোন ডাক্তারের, কোন মিনিস্টারের, কোন ব্যারিস্টারের, কোন বৈজ্ঞানিকের, এমনকি কোন নবীর ইবাদত করা যাবে না। ইবাদতের একচ্ছত্র মালিক হলেন আল্লাহ। ইবাদতের মালিক কে বাবা? জোরে বলুন, জোরে বলুন, আল্লাহ। সর্বক্ষণে সর্বসময়ে আমরা এক আল্লাহর ইবাদত প্রত্যেকেই করব, জোরে বলি ইনশাআল্লাহ। আচ্ছা, আল্লাহর ইবাদত কেন করব বাবা? আল্লাহর ইবাদত কেন করব? একটা প্রবাদ বাক্য বলে না যে ঘরের খেয়ে অন্যজনের মোষ চড়াবো? আমরা নিজেরা খেটে খাবো, ব্যবসা বাণিজ্য করে উপার্জন করব, আল্লাহর ইবাদত কেন করতে যাব? তারপরে আল্লাহ পাক বললেন আর রহমানুর রহিম, যিনি চরম পরম দাতা এবং দয়ালু রে বাবা। বিশ্বের জমিনে যদি কেউ তোমাকে কিছু দিয়ে থাকে, বিনিময়ে প্রতিদান দিতে হয় কি হয় না? জোরে বলুন। আর হয় কেন? জোরে বলুন। এখন বলবেন হুজুর আমরা তো ইমাম সাহেবকে অনেক হাদিয়া দিই, আমরা মাসে অনেক টাকা দিয়ে দান করি, তো আমরা তো কিছু দেন না। আলেম ওলামা আপনাকে কিছু না দিলে আল্লাহর দরবারে আপনাদের তরে দুটি হাতকে তুলে দেয়, দেয় কি দেয় না? জোরে বলুন। দুনিয়াতে কেউ যদি কিছু দান করে, কেউ কিছু দিয়ে থাকে, বিনিময়ে প্রতিদান দিতে হয় কিনা? আল্লাহ বললেন আর রহমানুর রহিম, যিনি চরম পরম দাতা এবং দয়ালু রে বাবা। এখন বলবেন আল্লাহ কই দাতা, আল্লাহ আমাদেরকে কি দিয়েছে? আপনি এত বড় অকৃতজ্ঞ, একটু চিন্তা ভাবনা করে কথা বলবেন বন্ধু। আল্লাহ কত বড় দাতা, কান খুলে শুনবেন। আর এই এলাকার আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা, কারো নাম করছে না, সে বলছে আমি তো একজন বড় দাতা। বললে কি রকম? বলছে আমাদের মুরাদপুর মাসায় প্রতি বছরে 50,000 টাকা দিই, মোর গ্রামে 75,000 টাকা, মেমারি দিই 2 লক্ষ, ওইখানে দিই 75,000 টাকা, কয়েক গ্রামে দিই 1,25,000। এইরকম বিভিন্ন মাদ্রাসায় দান করে, মসজিদে দিয়ে, মিসকিনকে দিয়ে, মুসাফিরকে দিয়ে, রমজান মাসে অনেকে কাপড় কিনে দিয়ে, অনেকে সামাই দিয়ে, লাচ্চা দিয়ে, অনেকে টাকা দিয়ে, পয়সা দিয়ে। আমি কি কম দাতা? ফখর করছে আমি বড় দাতা। আচ্ছা, বীরভূম জেলার পাটনীল গ্রামের লোকদেরকে আমি বজ্রকণ্ঠে চ্যালেঞ্জে শুনে বলে যায়, এই বীরভূম জেলার মধ্যে কি এরকম একজন দাতা আছে যে গোটা বীরভূমের সমস্ত লোককে দিতে পারবে? জোরে বলুন, এরকম দাতা আছে নাকি? আব্দুল্লাহ বিশাল বড় দাতা।
আমি রমজান মাসে প্রথম তারিখে মাদ্রাসার জন্য জাকাতের টাকা আদায় করতে বেরিয়ে গেলাম। এ গ্রাম সে গ্রাম ঘুরতে ঘুরতে 28শে রমজান আব্দুল্লাহ ভাইয়ের কাছে এলাম। ভাই, আমার বিরাট বড় মাদ্রাসা, 350 ছাত্র, 17 জন শিক্ষক, 2 জন বাবুর্চি, 2 জন অফিসের স্টাফ, সব মিলিয়ে প্রতিদিন প্রায় 1 কুইন্টাল ভাতের চাল, 2 বস্তা 10 কেজি আলু, সেই পরিমাণ সবজি, গোস্ত, ডাল লাগে। প্রতি মাসে 1000, 2000 নয়, 1-2 লক্ষ নয়, 8 লক্ষ টাকা খরচ আমার মাদ্রাসায়। আব্দুল্লাহ ভাই, আমার মাদ্রাসার জন্য আমি 20,000 টাকা যাকাত দিন। আব্দুল্লাহ ভাই তারও স্বরে বলে, হুজুর এলেন এলেন, এতদিনে এলেন, প্রথম তারিখ থেকে আমি যাকাত দিতে দিতে গতকাল 27শে রমজান সমস্ত যাকাতের টাকা শেষ হয়ে গেছে, আর দিতে পারবো না। কিন্তু আমার আল্লাহ এত বড় দাতা বন্ধু, কান খুলে শোনো, এমন একটা বালবকে তৈরি করেছেন, এমন একটা টিউবলাইটকে দান করেছেন, প্রতিদিন প্রতিনিয়ত প্রত্যেকটা বিশ্ববাসীকে নিয়মিত পরিমাণে আলো এবং উত্তাপ দান করে, কখনো কমে গেছে, ফুরিয়ে গেছে বলে না। ঠিক না ভুল? জোরে বলুন। আহা, সূর্যের আলো বাংলাদেশের লোককে দেয়, ভারতের লোককে দেয়, পাকিস্তানের লোককে দেয়, ইরাককে দেয়, ইরানকে দেয়, ইন্দোনেশিয়াকে দেয়, মালয়েশিয়াকে দেয়, চেচনিয়াকে দেয়, আমেরিকাকে দেয়, জাপানকে দেয়, জার্মানকে দেয়, জর্ডনকে দেয়। সারা বিশ্বের প্রত্যেকটা জীবজাতি মানব দানবকে প্রতিনিয়ত প্রতিদিন সমপরিমাণে আলো এবং উত্তাপ দান করে। কখনো কমিয়ে গেছে, ফুরে গেছে বলে না। ঠিক না ভুল? জোরে বলো। এইরকম দাতা বিশ্বে একটা পাওয়া যাবে? জোরে বলুন। আরো চলুন, আমার আল্লাহ কেমন দাতা। সারা পৃথিবীর মানুষের কাছে টাকা চাইলে কেউ টাকা দিতে পারবে, একটা বাড়ি করে দিতে বললে বাড়ি দিতে পারবে, গাড়ি চাইলে গাড়ি কিনে দিতে পারবে, জমি জায়গা কিনে দিতে বললে দিতে পারবে, একটা গরু দাও দিতে পারবে, ছাগল দাও দিতে পারবে, যা চাইবে দিতে পারবে। কিন্তু যদি কাউকে বলা হয় একটা জীবন দিতে হবে, পারবে? জোরে বলুন। আজকে সারা বিশ্ববাসী বিজ্ঞানীর প্রশংসায় পঞ্চমুখ। বিজ্ঞানীদের বিরাট বড় আবিষ্কারের জন্য আজকে মানুষ এত উন্নত শিখরে আরোহণ করতে পেরেছে। বিজ্ঞানীদের প্রশংসায় পঞ্চমুখ। তাদের বড় আবিষ্কার হলো কম্পিউটার, এই অ্যান্ড্রয়েডের মোবাইল। ঠিক না ভুল? জোরে বলুন বাবা। আমি আব্দুল গফুর বলি, তাদের ফখর করো, প্রশংসা করো। সারা পৃথিবীর যত বড় বড় বিজ্ঞানী আছে, সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞানীগুলো এক জায়গায় জড়ো হয়ে, জমা হয়ে সোনা দিয়ে, হীরা দিয়ে, মানিক দিয়ে, মতি দিয়ে, জহরত দিয়ে, তামা দিয়ে, টিন দিয়ে, ব্রোঞ্জ দিয়ে, লোহা দিয়ে, ইস্পাত দিয়ে, বালি দিয়ে, কাদা দিয়ে একটা জীবন্ত ছোট থেকে ছোট পিঁপড়ে তৈরি করতে পারবে? আরে জোরে বলুন, জোরে বলুন।
মহিলারা যারা খাননি আপনারা খেয়ে নেন, আমাদের খাওয়ানো শেষের দিকে। মহিলারা।
পাল্লায় হয়ে একসঙ্গে সমবেত প্রচেষ্টায় একটা জীবন্ত পিঁপড়ে তৈরি করতে পারে নাই, পারবে না।